গুড মর্নিং, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশটা একটু পরিষ্কার, মানে চারিদিকে অতটা বেশি মেঘ নেই, একটু সাদা মেঘ যেন দেখতে পাচ্ছি। এতদিন ধরে কালো অন্ধকার মেঘ দেখে দেখে আর আকাশ মেঘলা দেখে দেখে মনটা যেন আরও বেশি খারাপ হয়ে উঠছিল। তো যাই হোক, দেখা যাক সারাদিনে রোদ্দুর বা কতটা ওঠে। এ বাবা, এদের পুকুরে মাছ ভাসছে, একটা বড় তেলাপিয়া মাছ ভাসছে। কি হয়েছে, জল খারাপ হয়ে গেছে? অতিরিক্ত বৃষ্টি হলে তখন গিয়ে দেখা যায় কি মাছ মারা যায়। ওই যে বাচ্চাগুলো আসছে এক এক করে। আর এখন সময় হচ্ছে সাড়ে ছটা। আজকে হচ্ছে শুক্রবার আর জুলাইয়ের সতেরো তারিখ। রাহির বাবা অনেক আগেই ঘুম থেকে উঠেছে। দেখা যাক আজকে যদি রৌদ্র হয় তাহলে তো যা কেচেছি সেগুলো সব বের করব। আর দ্বিতীয়ত মানে আরও কিছু কাচবো। এই তোদের বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে?
কাদের?
তোদের বাড়ির দিকে?
আমাদের আরে যাদের বাড়ির দিকে।
হ্যাঁ,
হ্যাঁ
তোদের বাড়ির দিকে তাহলে বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ,
আমাদের বাড়ি দেখেছিস কি সুন্দর রৌদ্র? হ্যাঁ, তোদের বাড়ি তাহলে বৃষ্টি, তোদের বাড়ি বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে না?
কাল কালকে রাতে কুড়ি বাজিল বাজিল
কালকে রাতের গল্প বাদ দে, এখনকার কথা বলছি যে তোদের বাড়ি কি বৃষ্টি হচ্ছে? হ্যাঁ কি না?
এখন না।
হচ্ছে না? তোদের বাড়ি হচ্ছে না? লিপস্টিক পরেছিস?
না।
লিপ বাম? ওরে বাবা, শিগগিরই গিয়ে বসো, এই মাত্র ঠিক করে এসছি।
হুম।
হুম, দুটো পাখি বাচ্চা হয়েছে, শালিক পাখি বাচ্চা, দেখেছো?
আয় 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 আয়
আয় আয়, বলে খেতে দেবো।
কেটে দেবো।
হুম, বাচ্চাগুলোকে এখনই ছুটি দিলাম। আজকে বেশ দারুণ রৌদ্র বেরিয়েছে, তো ভাবছি যে যত সব বেডশিট কাঁথাগুলো বেরিয়েছে সেগুলো আগে কাচাকুচি করি।
কোনের মধ্যে
কি ঢুকেছিল বল, জোর বল,
আমাকে করে কিছু হয়ে যায়।
কি ঢুকেছিল?
আমাকে পাকা করে তো খেতে দাও
ডগ ঢুকেছিল তোমার পাকার ঘরে? পাকার ঘরে ডগ ঢুকেছিল? আর কি ঢুকেছিল?
আর বিড়াল দিতে বিড়াল বিড়াল
বিড়াল। আর ডগ ডগ ঢুকে কি করছিল?
কি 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 কি
ঘেউ ঘেউ করে ডাকছে। আর তুমি তখন মিশে কথা বলছিলে?
আর সঙ্গে সঙ্গে বিড়াল দিতে।
সঙ্গে সঙ্গে বিড়াল এসে গেছে। তারপর
একবার ভাত খেতে কাকু ভাত খেতে আর দাদা ভাত খেতে এক আমার কাকু ভাত খেতে।
হ্যাঁ হ্যাঁ, ও তোমার কাকু ভাত খেয়েছিল, দাদা ভাত ভাত খেয়েছিল।
হ্যাঁ, আমি ভাত খেতে, মা ভাত খেতে, আমি ভাত খেতে, বাবা ভাত খেতে, আমি পচে খুঁজে খেতে আর তো তোকে তো গালি দিতে
হ্যাঁ হ্যাঁ, ডগ এসে গেছে, বিড়াল এসে গেছে। আচ্ছা, আর বিড়াল কি করছিল এসে?
মিয়াও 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 মিয়াও।
এরকম করছিল। আর তুমি ভয় পেয়েছিলে নাকি? তুমি কি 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 দেখলে ভয় পাও? এরকম করে ভয় পেয়েছো? আর আর তুমি ভয় পাও কিসে কিসে ভয় পাও? আর ডগ?
আমি
আচ্ছা, আর সেই রাত্রিবেলায় রাত্রিবেলা ডাকছিল ডগ?
হাতে পাই তোর না পাই
ডগ এই ওই ঘরে, তোমার ঘরে নাকি ডাকছিল?
না তো না পিয়াই পিয়াই পিয়াই
ডগ ডাকছিল? হ্যাঁ, বিড়াল গিয়েছিল। কালকে রাত্রিবেলায় তুমি ঘুমাচ্ছিলে আর ওখানে ডগ ডাকছিল, ভং ভং করে ডাকছিল,
পিয়াই তো পিয়াই আমি পিয়াই আমি ভেবেছি কম করে কম
বিড়াল ডাকছিল।
ও বাবা, কেমন করে ভয় পেয়েছে,
বাবা,
আমার কাকু
শক্ত হয়ে যাচ্ছে।
হুম,
ভাত খেতে, দাদা ভাত খেতে, এই ভাত খেতে সব খেতে তো
সব ভাত খেয়ে নিয়ে পালিয়ে গেছে। ও বাবা, ভাত ভাত সব বিড়াল খেয়ে নিয়েছে।
ভাত কাকুকে
আর কুকুর কেমন করে ডাকে?
কি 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 কি
বিড়াল। আচ্ছা, আজকের আজকে বাজারে গিয়ে কি কি আনবো?
আর বিড়াল কেমন করে ডাকে?
আমাকে মানবে মাছি I
আইসক্রিম আনবো আর দই,
দই বলে না, বলে কি দুই দুই দুই।
আর কি আনবো? আর কি আনবো?
I apple apple ah কিছু না।
apple R আর ফুচকা।
টানা এতদিন বৃষ্টির পর আজকে রৌদ্র হচ্ছে, তো ভাবলাম তাহলে আজকে যত কাচাকুচি আছে করে ফেলি, আর সেই জন্যেই এত কাচা কেচেছি। সত্যি কথা বলতে এমনি আজকে ভীষণ কষ্ট হয়ে গেছে, হাতে এতগুলো কাচা না মুখের কথা নয় আর কি। এদিকে তো আছে তো আছেই, আর সাথে হচ্ছে ওই দিকটাও আছে। তো এদিকে আবার মেঘলা মেঘলা দেখে মনটা এত খারাপ করছে যে অন্তত জলটা অন্তত ঝরে যাক, আধা শুকনো হলে তবুও কিছুটা, কিন্তু একেবারে জল ঝরা অবস্থায় মানে তুলে রাখা যায় না জামা কাপড়। তো এদিকে এই যে মিস্ত্রিরা কাজ করছে, আজকে তিনজন এসেছে আর কি। এখন আমাদের ঘরে প্লাস্টারের কাজ চলছে, তো এখন যদি জানলাগুলো যদি আসতো তো ভালো হতো, কেননা জানলাগুলো লাগানোর সময় ওরা কোথায় কীভাবে মানে ফিটিংস করার জন্য কোথায় কী ভাঙবে তার নেই ঠিক, তো ওইসব জায়গাগুলোতে একেবারে প্লাস্টার হয়ে বেরিয়ে আসতো আর কি। এরাও বারবার বলছে, কিন্তু তাদের কাছে রাহির বাবা দু তিনবার গেছে, দেখা যাক এখন কবে আসে। তো এই ধারে দেয়ালগুলো তো আর কি করছে ওই জন্য, বাকি এখনও ঘরের ভিতরে আর করছে না। আর মেন গেটটার কথা তো আমরা বারণ করেই দিয়ে এসেছিলাম। আমি তো কাচাকুচি করে পুরো ভিজে গেছিলাম, তো ওই জন্য একেবারে ভাবলাম জলটা এনে নিই। ওইদিকে ভাত বসিয়েছি, আবার ডিম আলু সেদ্ধ বসিয়ে তারপরে কলে গেছিলাম আর কি। তো এখন আবার রান্না বান্না করে ফেলতে হবে, চানটা করে নিই। আজকে ঝাল একদম চড়া দিয়ে করেছি ডিমের ঝাল, এই যে আলু ভেঙে দিয়ে আর ডিম দিয়ে রান্না করেছি। এই আজকে তিনজন মিস্ত্রি কাজে এসেছিল, তো আজকে কাজ হয়েছে এই যে প্লাস্টারের কাজ তো খুব বেশি এগোয় না। তো যাই হোক, এই যে এই জালটাই হয়েছে এই পর্যন্ত যতটুকু আমি দেখাচ্ছি, সাথে এইটা এই যে এটা হয়েছে, আর এই যে ছোট্ট দেওয়ালটা হয়েছে এই পর্যন্ত নেট সিমেন্ট করেছে, আর এর উপরটা করেছে এই যে এর এই যে উপরটা করেছে, তো মোটামুটি এইটুকু করেছে, আর সাথে এইটা করেছে এই যে উপরটা। তো মোটামুটি আজকের কাজ হয়েছে এটা, তিনজন মিস্ত্রি এসেছিলো আজকে, মোটামুটি একটু বেশ ভালোই কাজ হয়েছে। গতকাল কাজটা একটু ইয়ে হয়েছে, তো যাই হোক সব দিন তো সমান হয় না, আর পরপর কাজ হবে। তো এখন যা বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আজকে যা কাচাকুচি হয়েছিল অনেকটা, কিন্তু কিছুই শুকায়নি, বৃষ্টি হতে আবার সব তুলে নিয়েছি। এখন আকাশের অবস্থা ভীষণ খারাপ, তো বৃষ্টি হওয়ার পরে আমি আর মেলে দেইনি, কেননা আবার ঝিরঝিরি বৃষ্টি হচ্ছিলো, আর একটু পরে আবার সন্ধে হয়ে যাবে। আমার বাচ্চারাও পড়তে এসেছে, তো আমি একটুখানি এলাম যে কতটা কী কাজ হয়েছে দেখতে, আর সাথে আমার মেয়ের কিছু জামা কাপড় নিতে, এই যে এখান থেকে নিলাম। এগুলো বাইরে বের করিনি, তো আমি যেগুলো কেচেছি সেইগুলোই শুকাচ্ছে না, আর এগুলো বাইরে বের করে কী করব। তো মোটামুটি এগুলো চলছে। আর যেহেতু এখন বৃষ্টি থামছে না, তো ওই জন্য উপরে সিঁড়িঘরটাও হচ্ছে না, তো ঘরের কাজটাই হচ্ছে আর কি।
এই যে যতই বৃষ্টি হোক না কেন গরম কমছে না একদমই, প্রচুর গরম। আর আবার বোধহয় বৃষ্টি হবে, তার জন্য বোধহয় এরকম গরম। আর মেঘলা থাকলে এমনিই গরম লাগে। এতক্ষণ মেয়ে আর মেয়ের বাবা ছিল, মেয়ের বাবা বোধহয় টিউশন যাবে, বোধহয় পাঁচটা থেকে টিউশন, এক্ষুনি চলে গেল মেয়েকে নিয়ে। তো যাই হোক, আমার বাচ্চাগুলো পড়তে চলে এসেছে, তবে আমার এই ঘরে একটুখানি না এলে মানে মন শান্তি হয় না, তো ওই জন্যই এসে একটু দেখি কাজ কতটা কি এগোলো, কি হলো না হলো। আর এইখানে আর জায়গাই নেই যে আমি আর ওই মানে জামা কাপড়গুলো মেলে দেবো। আজকে যেরকম বেশ কিছুটা সময় মানে রৌদ্র হয়েছিল, ওইরকম রৌদ্র যদি কালকে একটু হয় তাহলে ব্যাস আর দরকার নেই, ওইগুলো শুকিয়ে নিতে পারলেই আবার বেশ কয়েকদিন চলবে। তারপর রেগুলার পরা জিনিসপত্র আবার ওরকম কেচে কেচে এই ঘরে মেলে মেলে দেওয়া যাবে আর কি। আমার অনেক বন্ধু কমেন্ট করেছিলেন বেশ গত কয়েকদিনের আগের ভিডিওতে যে তোমাদের ঘরের এখন প্লাস্টার করে ফেলছো কিন্তু কারেন্টের কাজ কেন আগে করোনি, কারেন্টের কাজ করে তারপরে গিয়ে প্লাস্টার করতে হয়। তো অবশ্যই সেটা হয়, কারেন্টের কাজ করতে গেলে অবশ্যই আগে প্লাস্টার করে তারপরে মানে প্লাস্টার করার আগে কারেন্টের কাজ করলে ভালো হয়। তো সেক্ষেত্রে ওই দেয়ালের ভিতর দিয়ে নিয়ে যায় আর কি, তো সেক্ষেত্রে খরচটাও বেশি, যেটা আর কি মানে মিস্ত্রিরাও বললো, যেহেতু ওরা অনেক জায়গায় কাজ করে, মানে এই সমস্ত মিস্ত্রিরা যেহেতু ওদের তো অভিজ্ঞতা আছে বা শোনে টোনে, তারা যদিও কারেন্টের কাজ করে না, তবুও রাহির পাপাও তাই বললো যে ওই রকমভাবে যদি মানে কারেন্টের কাজ করে নেওয়া হয়, ওয়ারিং করে নেওয়া হয়, তাহলে গিয়ে বেশি খরচ পড়ে। তো আমাদের ওই ঘরটাও কিন্তু কোনো কারেন্টের মানে ওয়ারিং কিছু করা নেই, শুধু এরা নিজেরাই আর কি তার দিয়ে আর কি জ্বালিয়েছে। আপাতত আমাদের ওরকমভাবেই কাজ চলবে, তারপর ধীরে সুস্থে বাইরে দিয়ে হলে একটু খরচ কম, সেই জন্য আমরা অতটা আর চাপ নেইনি যে ভিতর দিয়েই আর কি খুব ফিনিশিংভাবেই আমাদের করতে হবে সেরকম কোনো মানে না, বাইরে দিয়েও করা যায়, ওতে একটু খরচটা কম পড়ে। আর তাছাড়া হচ্ছে রাহির পাপাই মোটামুটি ঘরে ওই তার এ করে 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 দেয়, তো সেক্ষেত্রে রাহির পাপা বলছিল এক্ষুনি ওটা দরকার নেই, যেটা আপাতত দরকার সেটাই আগে করে ফেলি, ওগুলো ধীরে সুস্থে সব হবে। তো ওই জন্য আমরা ওটা করিনি। তো অনেকেই বলছিলেন, তো ভাবলাম যে তাহলে আপনাদের কাছে মানে ভিডিওতে বলে দেবো, তো ওই জন্য কারেন্টের কাজ করা হয়নি। চুলগুলো কেমন লাল দেখাচ্ছে না, ওই যে লাল প্লাস্টিক ওখানে দেওয়া, ওই জন্য লাল দেখাচ্ছে আর কি। আমি একবার না বিয়ের মানে পর পর এসে আর কি চুলটা একটু ব্রাউন টাইপের করেছিলাম, মানে খুব ব্রাউন নয়, মানে হেনা দিলে যে ব্রাউনটা হয় না সেরকম। তাতে বাবা যা শুনেছিলাম আর ইচ্ছাই নেই ওরকম কোনো কিছু করার। তো ওই যে বলে দিলাম যে কেন আমরা কারেন্টের কাজ আগে করিনি। আর ভাবছিলাম যে বড় ড্রাম নেব, ড্রাম নিয়ে আর মানে জলের এটা ঠিক করব।
তো সেটা করতে গেলে আবার মানে জলের লাইনের কাজটা এটা ওটা করতে হবে, তো সেই জন্য সেটাও এখন চিন্তা ভাবনা করছি না। তো মোটামুটি এখন ঘরের কাজটা হয়ে যাক, ওই জন্য আমি নাইটি তোলাও বন্ধ করে দিয়েছি এখন। আর বেশ কিছু নাইটি আছে, ওগুলো ভাবছি একদিন আপনাদেরকে আবার একটু দেখাবো, যেগুলো আমার স্টকে আছে আর কি। তো ওই জন্য আমি নাইটিটাও এখন বন্ধ করে দিয়েছি তোলা। আগে এখন চাইছি একটু ঘরের কাজটা আগে হয়ে যাক, ওই জন্য। তো যাই হোক, এখন এই ভিডিওটা এখানে শেষ করছি, আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভীষণ ভীষণ ভালো থাকুন, আর আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।